Rasulpur Matain Hazi Asaduzzaman online স্কুলের সকল শিক্ষার্থীদেরকে স্বাগতম। আমি জলী চক্রবর্তী। আজকে নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র একটি ক্লাস করব। তোমাদের যে পাঠ্য বই, বোর্ডের বইয়ের চতুর্থ অধ্যায়ের যে প্রথম পরিচ্ছেদ আছে পদ প্রকরণ, হ্যাঁ আমি আজকে এই পদ প্রকরণ সম্পর্কে তোমাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো প্রথমে আমরা আসি সংজ্ঞায় আসি পদ। আমাদের আজকে আলোচ্য বিষয় কি বললাম? পদ। পদের সংজ্ঞা হচ্ছে বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। এখানে একটি সংজ্ঞা দেওয়া আছে, কি বললাম? বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। আচ্ছা, এই সংজ্ঞার মধ্যে এমন কি কোনো শব্দ আছে যে শব্দটা আমাদের কাছে একটু কঠিন মনে হচ্ছে বা আমরা শব্দটা অর্থ বুঝছি না? দেখো, এখানে ব্যবহৃত বলা বলা হয়েছে বিভক্তিযুক্ত শব্দ। তাহলে আমাদেরকে চিনতে হবে, পদ চেনার আগে আমাদেরকে চিনতে হবে, জানতে হবে যে বিভক্তি কি। এখন আসো, বিভক্তি কি? বিভক্তি হচ্ছে কতগুলো শব্দাংশ। কি বললাম? কতগুলো শব্দাংশ, অর্থাৎ শব্দের অংশ, যেগুলো নাকি যেগুলো কোনো শব্দের শেষে বসে, অতিরিক্ত হিসেবে বসে। অর্থাৎ এমন কতগুলো শব্দাংশ যেগুলো শব্দের শেষে অতিরিক্ত হিসেবে বসে। যেমন ধরো আমি এখানে লিখলাম মানুষে, আমি এখানে একটা শব্দ লিখলাম কি মানুষে। এখন এই শব্দটা থেকে আমি বিভক্তি বের করব। দেখো, এই মানুষের শব্দের এই মানুষের শব্দের মূল শব্দ হচ্ছে মানুষ। তাহলে মূল শব্দটা কি পেলাম আমরা? মানুষ। এই মানুষের সাথে অতিরিক্ত হিসেবে যোগ হয়েছে এ, এই হচ্ছে মানুষে। তাহলে আমাদেরকে আমাদের মূল শব্দ হচ্ছে মানুষ, আর তার সাথে অতিরিক্ত যোগ হয়েছে কি এ। তাহলে আমরা বলতে পারি এই এরটাই হচ্ছে বিভক্তি। কি বুঝাতে পারলাম? তাহলে আমরা এখান থেকে কি বিভক্তি বের করলাম? এ। এখন সংজ্ঞা থেকে আমি খুব সহজে বলতে পারি যে বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে কি বলে? পদ বলে। তোমরা জানবে পদকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। একটা হচ্ছে সব্যয় আর একটা হচ্ছে অব্যয়। দেখো এখানে সব্যয় আর অব্যয়। সব্যয় বলতে কি বুঝি এবং অব্যয় বলতে আমরা কি বুঝি?
সব্যয় হচ্ছে যার পরিবর্তন আছে, যার ব্যয় আছে। অব্যয় মানে যার ব্যয় বা পরিবর্তন নাই। এই সব্যয় পদকে আবার চার ভাগে ভাগ করছে। কয় ভাগে? চার ভাগে। এক বিশেষ্য, দুই বিশেষণ, তিন সর্বনাম, চার ক্রিয়া। একটা জিনিস খেয়াল করো, পদকে প্রধানত কয় ভাগে ভাগ করেছে? দুই ভাগে। এক বিশেষ্য, দুই বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, আর আছে কি অব্যয়। এই সব্যয় আর অব্যয় মিলে সব্যয়ের চার প্রকার আর অব্যয় মিলে হলো মোট পাঁচ প্রকার। তাহলে আমরা বলতে পারি পদ কত প্রকার? পাঁচ প্রকার। প্রধানত দুই প্রকার আর পদ এমনিতে পাঁচ প্রকার। তো আমি আজকে তোমাদের এই পদ পদের প্রকারভেদের মধ্যে আমি তোমাদেরকে এই বিশেষ্য পদটা নিয়ে আজকে আলোচনা করব। তো এই বিশেষ্য পদ নিয়ে আলোচনা করার আগে আমি এই পদগুলোর সম্পর্কে একটু সংক্ষেপে বলছি, একটু সূত্র আকারে। বিশেষ্য বলতে কি বোঝায়? কোনো কিছুর নাম। বিশেষণ মানে নামের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ এবং সংখ্যা। এগুলো হচ্ছে চিনিবার সহজ উপায়। সর্বনাম হচ্ছে নামের পরিবর্তে যা বসে। সর্বনাম কি বললাম? নামের পরিবর্তে যা বসে। আর ক্রিয়া, ক্রিয়া হচ্ছে কাজ। তোমরা একটা জিনিস জানবে, এই পদগুলোর মধ্যে ক্রিয়া পদটাকে বলা হয় একটা বাক্যের প্রাণ। কি বলছি? এই সকল প্রকার পদের মধ্যে ক্রিয়াপদকে বলা হয় বাক্যের প্রাণ। তো আমি সংক্ষেপে এক মিনিটের জন্য আমি মনে রাখতে পারি যে আমাদের বিশেষ্য পদ চিনব কিভাবে, অর্থাৎ যে কোনো কিছুর নাম বললে সেটা হবে বিশেষ্য পদ। বিশেষণ এই নামে দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা বোঝালে হবে কি বিশেষণ পদ। আর সর্বনাম, সর্বনাম মানে হচ্ছে নামের পরিবর্তে যা বসে। ক্রিয়া, ক্রিয়া মানে কাজ। তাহলে আসো আমি আজকে তোমাদেরকে এই বিশেষ্য সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করে দেখাচ্ছি। বিশেষ্য সংজ্ঞাটা বাক্যে ব্যবহৃত যে সমস্ত পদ দ্বারা, কি বললাম? বাক্যে ব্যবহৃত যে সমস্ত পদ দ্বারা কোনো ব্যক্তি, জাতি, সমষ্টি, বস্তু, স্থান, কাল, ভাব, কর্ম বা গুণের নাম বোঝায় বোঝায় তাকে তাদের কি বলে? বিশেষ্য বলে। বিশেষ্য বলে। কি বললাম? বাক্যে ব্যবহৃত যে সমস্ত পদ দ্বারা কোনো ব্যক্তি, জাতি, সমষ্টি, বস্তু, স্থান, কাল, ভাব বা কর্ম অথবা কোনো গুণের নাম বোঝায় তাদেরকে বলা হয় কি? বিশেষ্য। এখন আসো, বিশেষ্য পদ কত প্রকার? আমরা এখন দেখাবো বিশেষ্য পদ কত প্রকার। দেখো, আমরা জানি বিশেষ্য পদ হচ্ছে ছয় প্রকার। কত প্রকার বললাম? ছয় প্রকার। এক এক নম্বর হচ্ছে সংজ্ঞা বা নামবাচক বিশেষ্য। সংজ্ঞা বা নামবাচক বিশেষ্য। সংজ্ঞা বা নামবাচক বিশেষ্য সংজ্ঞা হচ্ছে যে পদ দ্বারা যে পদ দ্বারা কোনো ব্যক্তি, ভৌগোলিক স্থান ভৌগোলিক স্থান এবং গ্রন্থের নাম বোঝায় নাম বোঝায়। অর্থাৎ সংজ্ঞা বা নামবাচক বিশেষ্য সূত্র হচ্ছে যে পদ দ্বারা কোনো ব্যক্তি, ভৌগোলিক স্থান এবং গ্রন্থের নাম বোঝায়। আমি তো বলেছি যে কোনো কিছুর নাম মানে বিশেষ্য, কিন্তু বিশেষ্যের যে প্রকারভেদের মধ্যে আছে যে সংজ্ঞা বা নামবাচক বিশেষ্য, এখন কোন কোন নামগুলোকে দেখলে আমরা বুঝতে পারবো এগুলো হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষ্য। তাহলে দেখো, এখানে আমি যদি বলি কাজী নজরুল, কাজী নজরুল ইসলাম, তারপরে যদি বলি ঢাকা, তারপরে যদি বলি গীতাঞ্জলি। দেখো, আমি এখানে কয়েকটি উদাহরণ লিখেছি। একটি কাজী নজরুল ইসলাম, তার মানে এটা হচ্ছে এক ব্যক্তির নাম, তাহলে সেই ক্ষেত্রে আমরা এটাকে বলতে পারি সংজ্ঞা বা নামবাচক বিশেষ্য। আবার দেখো, এখানে আছে ঢাকা, ঢাকা আমরা বলতে পারি কি ভৌগোলিক স্থানের নাম, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি ঢাকাটা হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষ্যের উদাহরণ। তারপরে এখানে দেখো গীতাঞ্জলি, গীতাঞ্জলি।
গীতাঞ্জলি একটি গ্রন্থের নাম। এই গীতাঞ্জলি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। এই গীতাঞ্জলি গ্রন্থের নাম, সেক্ষেত্রে এটাও হচ্ছে সংজ্ঞা বা নামবাচক বিশেষ্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই উদাহরণগুলো দিয়ে যে আমরা সংজ্ঞা বা নামবাচক বিশেষ্য কোনগুলোকে বলবো। এখন আসো দুই নাম্বার, জাতিবাচক। জাতিবাচক বিশেষ্য। জাতিবাচক বিশেষ্যের সূত্র হচ্ছে এক জাতীয় এক জাতীয় প্রাণী বা পদার্থের নাম বোঝায়। কি বললাম? এক জাতীয় প্রাণী বা পদার্থের নাম বোঝায়। যেমন আমি যদি এখানে বলি মানুষ, আমি যদি বলি গাছ, তাহলে এখানে মানুষ যে বলছে সমস্ত মানুষ জাতিটাকে বুঝিয়েছে, সেক্ষেত্রে এটা এটাকে আমরা জাতিবাচক বিশেষ্য বলতে পারি। ঠিক তেমনি গাছ, এই গাছ বলতেও সমস্ত গাছ শ্রেণীকে বোঝানো হয়েছে। তিন নম্বরে আসো, বস্তু বা দ্রব্যবাচক। কি বললাম? বস্তু বা দ্রব্যবাচক। তোমাদের কিন্তু পরীক্ষায় আসতে পারে যে আমরা পড়েছি বস্তুবাচক বিশেষ্য, উদাহরণ দিয়ে অপশনে দিতে পারে যে কোনটি দ্রব্যবাচক বিশেষ্য। তখন কিন্তু আমরা অনেক সময় কি করি, মানে গুলায় ফেলি যে আসলে এটা তো আমি পড়ি নাই, কিন্তু তোমরা জানবা বস্তুবাচক বা এর অপর নাম হচ্ছে কি দ্রব্যবাচক। তাহলে এই বস্তুবাচক বা দ্রব্যবাচকের সূত্র হচ্ছে কোনো উপাদানবাচক পদার্থের নাম বোঝায়। তাহলে বস্তুবাচক বা দ্রব্যবাচক বলতে আমরা কি বুঝি? কোনো উপাদানবাচক পদার্থের নাম বোঝায়। যেমন যেমন চাল, চিনি, এগুলো। তাহলে এগুলোকে আমরা কি বলতে পারি? আমরা চাল, চিনি, ডাল এগুলো দেখলেই বুঝবো সেটা হচ্ছে জানি বিশেষ্য পদ, কিন্তু কোন ধরনের বিশেষ্য? সেটা হচ্ছে বস্তু বা দ্রব্যবাচক বিশেষ্য। তারপরে আসো চার নাম্বার, সমষ্টিবাচক। চার নাম্বারে হচ্ছে সমষ্টিবাচক। সমষ্টিবাচক শব্দের সংজ্ঞা হচ্ছে বেশ কিছু সংখ্যক বেশ কিছু সংখ্যক ব্যক্তি বা প্রাণীর সমষ্টি বোঝায়। বেশ কিছু সংখ্যক ব্যক্তি বা প্রাণীর সমষ্টি বোঝায়। এটার উদাহরণ হচ্ছে, ধরো আমি লিখলাম সভা, সমিতি। এখানে এই যে সভা, এই সভা বলতে কি একজনকে নিয়ে সভা হয়? সমিতির মধ্যে কি একজন সদস্য থাকে? না, অনেক সদস্যের একত্র একত্রে থাকে। সেই ক্ষেত্রে আমরা এই সভা, এবং এই সমিতি, এগুলোকে আমরা কোন ধরনের বিশেষ্য বলতে পারি? আমরা সমষ্টিবাচক বিশেষ্য বলতে পারি। এগুলো হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্যের উদাহরণ। তারপরে সব পাঁচ নম্বরে ভাববাচক। পাঁচ নম্বরে কি? ভাববাচক। ভাববাচক বিশেষ্যের সংজ্ঞা হচ্ছে ক্রিয়ার ভাব বা কাজের ভাব বোঝায়। যেমন আমি যদি বলি খাওয়ার ভাব, কি হবে? ভোজন। যাওয়ার ভাব, গমন। এই ভোজন, গমন, তারপরে শ্রবণ, হ্যাঁ, এগুলো হচ্ছে ভাববাচক বিশেষ্যের উদাহরণ। ছয় নম্বরে দেখো গুণবাচক বিশেষ্য। গুণবাচক বিশেষ্য, তাহলে গুণবাচক বিশেষ্যের সূত্র হচ্ছে কোন বস্তু, কি বললাম? কোন বস্তুর দোষ, গুণ, অবস্থা, পরিমাণ এবং সংখ্যা বোঝায়। সংখ্যা বোঝায়। যেমন উদাহরণ আমি বলতে পারি মধুর মতো মিষ্টি, কি হবে সেটা? মধুরতা। তাহলে এই মধুর মতো মিষ্টি, এটা হচ্ছে তার গুণ। এই মধুর গুণ হচ্ছে এটা মিষ্টি। যেমন আবার আমরা বলতে পারি তিক্ততা, অর্থাৎ এই তিক্ততা হচ্ছে কোনো তিক্ত মানে তেতো দ্রব্যের গুণ। তাহলে এই হচ্ছে আমাদের বিশেষ্য পদের প্রকারভেদ। আমি ছোট্ট সূত্র আকারে তোমাদেরকে এই বিশেষ্যের ছয় প্রকারের কথা এখানে বলেছি, উদাহরণস্বরূপ সহ দেখিয়েছি, কারণ আমরা শুধুমাত্র জানি যে বিশেষ পদ কাকে বলে, কত প্রকার, কি কি, বা এই পদগুলো কিভাবে চিনব, কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু এর ভিতর থেকে আরো বিস্তারিত আলোচনা আসে। সেজন্য আমি আজকের এই ক্লাসে তোমাদের এই পাঁচ প্রকার পদের মধ্য থেকে আমি প্রথমত যে বিশেষ্য পদ, সেই পদটা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করে দেখিয়েছি। আশা করি তোমরা এই সূত্রগুলো মনে রাখার চেষ্টা করবে, সূত্রগুলো আগে বুঝবে, মুখস্থ করবে, কারণ নৈর্ব্যক্তিক আনসারের সময় আমাদের কিন্তু এত বিশদ চিন্তা ভাবনা করার সুযোগ থাকে না। সেই ক্ষেত্রে আমাদেরকে এই ছোট্ট ছোট্ট সূত্রগুলোই আমাদের মনে রাখতে হবে। সেই সূত্র অনুযায়ী আমাদেরকে নির্ণয় করতে হবে যে এটা কোন কোন পদ। ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সবাই মন দিয়ে পড়াশোনা করো, সবাইকে ধন্যবাদ।